আজকে আমি কান ধরে বিএনপি থেকে ত্যাগ করছি, কারণ ঢাকা সিটিতে মায়ের মতো লোক ট্যাকের ভর যখন নিতে পারিনি।
বিএনপির নেতা সে সন্ত্রাসী, সে ইন্ধন দিয়ে আমার এই মাইরটা খাওয়াইছে।
কি বলেছে?
আমি একটা ভদ্রলোক মানুষ।
নাম কি তার?
তার নাম রাজ্জাক মোল্লা, যে মাইরেছে তার নাম মাহাবুর মোল্লা।
রাজ্জাক।
আমি নাকে খত দিয়ে আমি বিএনপি থেকে ত্যাগ করছি। আমি নাকে খত দিয়ে আমি বিএনপি থেকে ত্যাগ করছি। আমি মোহাম্মদ সাকিব হোসেন, ঝিনাইদহ 4 থেকে বলছি। আমি বিএনপি করি, বিএনপির একজন কর্মী। বিএনপির একজন কর্মী ফিরোজ বা হামিদ ভাই যদি নমিনেশন কালীগঞ্জ পেত, তাহলে আমি তাকে ভোট দিতাম। আমি শহীদ জিয়ার আদর্শের কান্ডারি। এদেরকে নমিনেশন না দেওয়ার কারণে আমি বিএনপি থেকে দল ত্যাগ করছি। যতদিন বিএনপির ফিরোজ কাকা কি হামিদ কাকা নমিনেশন না পাওয়া পর্যন্ত আমি বিএনপিতে থাকবো না। আমি এই বিএনপি ত্যাগ করছি। আমি এই কানে হাত দিচ্ছি, আমি নাকে খত দিয়ে আমি বিএনপি থেকে ত্যাগ করছি। আমি আর কোনোদিন যতদিন হামিদ কাকা কি ফিরোজ কাকা না আসবে ততদিন আমি বিএনপির দল করব না। ঝিনাইদহ সাইডে কালীগঞ্জে বহিরাগতর কোনো ঠাঁই নাই। রাশেদ হোক বা অথবা কেউ হোক, তাকে আমরা বহন করতে পারবো না। যদি ফিরোজ কাকা যদি আসে, হামিদ কাকা আসে, তাকে আমরা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করব। এই নাকে খত দিলাম, এই কান ধরে করছি, আমি আর কোনোদিন রাজনীতি করব না বিএনপি আজ থেকে ফিরোজ কাকা কি হামিদ কাকা না আসা পর্যন্ত।
বিএনপির নেতা সে সন্ত্রাসী, সে ইন্ধন দিয়ে আমার এই মাইরটা খাওয়াইছে।
কি বলেছে?
আমি একটা ভদ্রলোক মানুষ।
নাম কি তার?
তার নাম রাজ্জাক মোল্লা, যে মাইরেছে তার নাম মাহাবুর মোল্লা।
রাজ্জাক মোল্লার বাসা কোথায়?
ওই একই জায়গায় একই পরিবারে আমাদের জন্ম।
আপনার নাম হচ্ছে হারুন ভাই।
আমার নাম হারুন ভাই।
বাবার নাম?
বাবার নাম আব্দুল খালেক মোল্লা।
গ্রাম কোলা,
ইউনিয়ন কুলা, গ্রাম তেগরিহুদা, পান্তাডাঙ্গা।
আপনি কি এখন হসপিটালে ভর্তি আছেন?
আমি এখন হসপিটালে ভর্তি আছি, মানবতার জীবন যাপন করছি।
হঠাৎ যে সাংবাদিকদের দেখে আপনি চোখে জল ফেলে ফেললেন, আসলে আপনি কি চাচ্ছেন?
আমি এত কিছু করে, আমি ছোট ভাই আমাকে মারলো, অবিচার করলো, আমার কাছ থেকে হাফ কোটি টাকা নিয়েছে, তবু তার কি তৃষ্ণা মিটলো না, তাই আমাকে মারলো। ও যদি আমার কাছে 10-20 লাখ টাকার সম্পদ চেত তাও দিতাম, কিন্তু এই ব্যথাটা কেন দিল? আমি কালীগঞ্জ থানাতে আমি তার নামে একটা অভিযোগ করেছিলাম, সে অভিযোগের কোনো আমি উত্তর পাইনি। পুলিশ আমার বাড়ির পারে গেল, পুলিশ হয়তো বা টাকা খেয়ে সেই অভিযোগটা নিয়েছিল, বাড়ির পার গেল, বাড়ির পার থেকে ওই বিএনপির নেতারা খেদাই দিয়েছে। সেই ভাঙা জায়গার থেকে ভেঙে গেছে। আমি আজ কাদার তোরে কাঁদি। আমি একজন বড় লোক মানুষ, ধনী, আমার কষ্ট কেউ বুঝতে চাইল না। কোনো মিডিয়ার লোক আমাকে দেখে কিছু বলে না।
জীবন থেকে রাজনীতি একদম ইচ্ছা লাগলাম, আর জীবন রাজনীতি করবো না।
টাকা, মামু, খালু না থাকলে রাজনীতি কইরেন না, এ কথা বলে দুধ দিয়ে গোসল করে রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলাকান্দা ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ হোসেন মিয়া। এমন ক্ষোভজোড়া মন্তব্য করতে করতে দুধ দিয়ে গোসল করে রাজনীতি থেকে সম্পূর্ণ সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন তিনি।
আমি সকল কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, জীবনে যদি টাকা না থাকে, মামু খালু না থাকে, আর শ্বশুর বাড়ি পাওয়া না থাকে, তাহলে রাজনীতি যায় না।
7ই ডিসেম্বর রবিবার সকালে নিজের ফেসবুক আইডি থেকে দুধ দিয়ে গোসল করার একটি ভিডিও মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তিনি দাবি করেন, দীর্ঘদিন রাজনীতিতে শ্রম, সময় ও অর্থ ব্যয় করেও দলের নেতাকর্মীদের স্বভাব চরিত্রে হতাশ হয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। ভিডিওতে দেখা যায় দুধের পাত্র নিয়ে গোসল করছেন এবং ক্ষোভঘন কণ্ঠে বলছেন, জীবন থেকে রাজনীতি একেবারে মুছে ফেললাম, আর কোনোদিন রাজনীতি করব না। আমার এই ভিডিওটা দেখার পর সবার কাছে আমি হাসির পাত্র হিসেবে থাকব। এমনিতেই আমি আজ সবার কাছে হাসির পাত্র। আমি ধ্বংস হইনি, আমাকে ধ্বংস করা হয়েছে, আর সেটা পৃথিবীর সবচেয়ে বড় সিস্টেমের কাছে, যে সিস্টেমটার নাম হচ্ছে টাকা আর ষড়যন্ত্র। জীবনের সবকিছু রাজনীতির পিছনে ব্যয় করলাম। দলের কর্মীদের উদ্দেশ্যে বলছি, টাকা না থাকলে, মামু খালু না থাকলে, শ্বশুর বাড়ির পাওয়ার না থাকলে রাজনীতি করেন না, করলে আমার মতো অবস্থা হবে। তাই দুধ দিয়ে গোসল করলাম, রাজনীতি আর করব না।
জীবন থেকে রাজনীতি একদম ইচ্ছা লাগলাম, আর জীবন রাজনীতি করবো না।
হোসেন মিয়ার ভাষ্যমতে, দীর্ঘদিন ধরে দলীয় রাজনীতিতে শ্রম ও অর্থ ব্যয়ের পরও সম্মান ও মূল্যায়ন না পাওয়ায় তিনি হতাশ ছিলেন দীর্ঘদিন। তার দাবি, আওয়ামী লীগ ও বিএনপির দোসরদের যোগসাজশে তাকে রাজনীতি থেকে সরানো হয়েছে। আজ বিএনপি এবং আওয়ামী লীগের দোসররা মিলেমিশে ষড়যন্ত্র করে টাকার পাওয়ারে, ক্ষমতার পাওয়ারে আমার মতো ক্ষুদ্র কর্মীকে ধ্বংস করেছে। এ বিষয়ে উপজেলা যুবদলের আহ্বায়ক রাশেদ জামান বলেন, আমরা হোসেন মিয়ার ভিডিওটি দেখেছি। রাজনীতি হচ্ছে আদর্শ ও সংগঠনের জন্য কাজ করার জায়গা। ব্যক্তিগত হতাশা বা চাপের কারণে এমন সিদ্ধান্ত নেওয়া দুঃখজনক। তিনি আমাদের কর্মী ছিলেন। ভুল বোঝাবুঝি বা অভিমান থাকলে আলোচনা ও সাংগঠনিক কাঠামোর মধ্যেই সমাধান হতে পারত। আমরা তাকে পূর্ণ বিবেচনার আহ্বান জানাই। এদিকে ঘটনার পর স্থানীয় এলাকায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ তার সিদ্ধান্তকে আবেগপ্রবণ বলে মন্তব্য করেছেন, আবার অনেকেই মনে করছেন এই ঘটনায় দলের ভিতরে হতাশা ও বিশৃঙ্খলারই প্রতিফলন। দুধ দিয়ে গোসল করে রাজনীতি ছাড়ার এই বিরল ঘটনা মতলব উত্তরে নতুন আলোচনার ঝড় তুলেছে ইতিমধ্যেই। Nahid Hasan, news desk, Ittefaq.
বিএনপির লোক চাঁদাবাজ, বিএনপির লোক মাইরা 15 দিন জেলে থাকবে। মূল দলের একজন নেত্রী
মির্জা আব্বাস ভাই নাকি চাঁদাবাজি করে না?
বিএনপি মির্জা আব্বাসের পোলাপান চন্দন,
নামগুলা বলেন, নামগুলা বলেন।
চন্দন, আব্দুল, আওয়াল, স্বপন নেতা, এরা এই যে ক্লাব, এই যেখানে ক্লাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় চাঁদাবাজি করে এরা? সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে দৌড়ানি দিবেন এগুলারে।
আমার বাড়ি চাঁদাবাজ।
এর আগে বিএনপিরা চারবারের মতো দুর্নীতি করে চ্যাম্পিয়ন হয়েছেন। এবার যদি আসে, বাইসেস যদি আসে, তাহলে এবারও দুর্নীতিতেই চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ। ওরা দুর্নীতি করার জন্য খুব ফার্স্ট বিএনপি, আমরা দেখতেছি ওরা ক্ষমতায় না আসতেই দুর্নীতি ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। এই চাঁদাবাজি রাস্তায় গ্রামে যদি একটা আমার ভেকু দিয়ে আমি একটা আমার নিজ জমিন খুঁড়ি, তাহলে বিএনপিরা এসে চাঁদা চায়, যেখানে 30,000 টাকা দেওয়া লাগবে তেমনি এটা খুঁড়তে পারবে। এটা কি কোনোদিন ছিল? আমরা তো কেউ এর আগে কোনোদিন এরকম দেখি নাই।
আমাকে ওপেন থ্রেট দেয় মির্জা আব্বাসের কর্মী। আমি এই যে মামলা করছি, এই জিডি করছি, এই রমনা থানায় দেখাইতেছি আপনারে। আমি জিডি করছি, হ্যাঁ থ্রেট দিছে হইলো ইয়ায় আপনার এই যে এই সালাউদ্দিন, এই আপনারা দেখাইতেছি, এই দেখেন, না না দেখাইতেছি, এই দেখেন, এটা হইলো আমি এই যে ওর সাথে একসাথে আমার চলাফেরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কথা বলেন, কথা বলেন।
এখন কোনো ফাংশন নাই যে এই ফাংশনে বিএনপির লোক নাই। শুনেন, এবার আমি হাদির সাথে একসাথে এক মাসের উপরে হাদির সাথে ক্যাম্পেইন করছি পুরা এই অঞ্চলটা। হাদির মাথায় টুপি পরাইয়া দিছি আমি, হাদির আচার দিছি আমি, একটা ভিডিও ভাইরাল হয়েছে ব্যাপক হারে। এমন কোনো প্ল্যাটফর্ম নাই যে প্ল্যাটফর্মে ভাইরাল না হয়েছে। আচ্ছা এবার বলি, বলেন আমার কি করবেন বলেন।
আমি থাকতে পারবো না এলাকা, বলেন কি হইছে ভাই? কথা কম কইবেন। এটা কার এলাকা? কি কইছি কোন? কোন কোন না আবার কোন এলাকা থাকতে দিবেন না কয়দিন পরে কি হইছে? বিএনপি কি দেশ শাসন করে নাকি? হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, বিএনপি কি ক্ষমতায় পড়ছে? এলাকায় থাকতে দিবেন না? এলাকা কারো বাপের কি না? হ্যাঁ, কি হয়ে গেছেন আপনারা? বিএনপি কি মা বাপ দিকে এলাকার? বাংলাদেশের এলাকা থাকতে দিবেন না? এটা আমার জন্মস্থান, আমি এনে ব্যবসা করি, এনে খাই, এনে উঠি বসি, সবকিছু এনে। বিএনপি বিএনপি কি? চাঁদাবাজ চাঁদাবাজ, অন্যায়কারী অন্যায়কারী, জুলুমকারী জুলুমকারী। কোনো কথা হইব না, সাউন্ড হইব না। অন্যায়কারী যে অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলবো। আমি হালাল ইনকাম করে খাই, রাজনীতি করি আল্লাহর জন্য। তাহলে কে আছে আমার বাধা দিব? কত বড় সেট কে আছে বিএনপির? কিছু কইব?
বিএনপির নামধারী কিছু সন্ত্রাসী ডাকাত গ্রুপের হাতে আমাকে জিম্মি করে রাখছে।
চট্টগ্রাম নগরীর ১৩ নং খুলশী থানাধীন পানির ট্যাঙ্কি এলাকায় মোহাম্মদ জাবেদ নামে এক ব্যবসায়ীকে বেধড়ক মারধর করেছে স্থানীয় সন্ত্রাসীরা। বিএনপির নেতাকর্মী পরিচয় দিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা দাবি করে বলে অভিযোগ করেছেন এই ব্যবসায়ী। এদিকে চাঁদা দিতে অস্বীকৃতি জানালে জাবেদকে মারধর করেন তারা। গুরুতর আহত হয়ে ব্যবসায়ী জাবেদ চমেক হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এ সময় ভুক্তভোগী ব্যবসায়ী জানান, দীর্ঘদিন ধরে কিছু চাঁদাবাজ আমার কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা দাবি করে আসছে, কিন্তু আমি চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তারা আমাকে বেরধর মারধর করে এবং চাঁদা না দিলে মেরে ফেলার হুমকি দেয় তারা।
এখানে পানির ব্যবসা করি। আমি এখন ব্যবসা করতে গিয়ে আপনার বিভিন্ন বিএনপির নামধারী কিছু সন্ত্রাসী ডাকাত গ্রুপের হাতে আমাকে জিম্মি করে রাখছে। আমার থেকে 10 লাখ টাকা চাঁদা দাবি করছে। এর আগে আমার স্টাফ শাহিনকে মারধর করছে, অভিযোগ করা হয়েছে, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আজকে আমাকে মারধর করা হয়েছে, আমার পকেট থেকে প্রায় 50,000 টাকা নিয়ে গেছে। আমাকে পিস্তল দিয়ে আমার মাথায়, বুকে, পেটে সব জায়গায় এলোপাথারি পিস্তল দিয়ে আঘাত করছে আমাকে। ডাকাত মিজান, হোসেন, জামাল, এদের সংঘবদ্ধ একটা চক্র। এরা আমার থেকে 10 লাখ টাকা চাঁদা দাবি করছে। আমি 10 লাখ টাকা চাঁদা না দিলে আমি এখানে ব্যবসা করতে পারবো না। আমি এই বিষয়টা আমির খসরু মাহমুদ চৌধুরী ছেলে ইসরাফিল খসরুকে আমি বিষয় নিয়ে আমি ওনাকে আলোচনা করছি এবং ওনার কাছে জিনিসটা আমি জানাইছি। তেমন আমি কোনো ধরনের আমার দলের বিএনপির কোনো সাহায্য সহযোগিতা আমি পাইনি। আমি বিএনপির সাধারণ একজন কর্মী।
এই ঘটনায় মামলা দায়ের করার জন্য শুক্রবার রাতেই থানায় গেলে থানার ওসি উপস্থিত না থাকায় ডিউটি অফিসার মামলা নেননি জানান ভুক্তভোগী। এদিকে হামলার বিষয়ে অভিযুক্তকে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীর।
লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বুড়িমারী ইউনিয়নের বিএনপির 200 নেতা এবং কর্মী জামায়াতে ইসলামীতে যোগদান করেছে। লালমনিরহাট ১ পাটগ্রাম হাতীবান্ধা সংসদীয় আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ আনোয়ারুল ইসলাম রাজুর হাতে হাত রেখে বুড়িমারী ইউনিয়ন বিএনপির উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ রেজওয়ান হোসেনের নেতৃত্বে বিএনপির 200 নেতা এবং কর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছে। জামায়াতে যোগদান করা বিএনপির নেতা এবং কর্মীরা বলেছেন, তারা জামায়াতে ইসলামীর আদর্শে অনুপ্রাণিত হয়ে জামায়াতে ইসলামীর কার্যক্রমে খুশি হয়েই জামায়াতে ইসলামীতে যোগদান করেছে।
আজকে আমি কান ধরে বিএনপি থেকে ত্যাগ করছি, কারণ ঢাকা সিটিতে মায়ের মতো লোক ট্যাকের ভর যখন নিতে পারিনি, যেহেতু আমরা ধানের প্রতীক, আমি শহীদ জিয়ার আদর্শের কান্ডারি, তাই আজ ঝিনাইদহ চারিতে এই দুই প্রার্থীর মধ্যে একজনের জন্য প্রতীক না পাওয়ার কারণে আজকে আমি কান ধরে বিএনপি থেকে ত্যাগ করছি, কারণ ঢাকা সিটিতে মায়ের মতো লোক ট্যাকের ভর যখন নিতে পারিনি, তাহলে ঝিনাইদহ চারিতে ট্যাকের ভর নেবে কোন কায়দায়? তাই আজকে এই ভর ঠেকাতে পারবো না, আমরা সব রাজনীতি বন্ধ করে দেবো। যদি কালীগঞ্জ বাস্তবায়নের রূপরেখা 17 বছর যে রাজনীতি ঠেকায় রেখেছিল বিএনপি, তাকে যদি মনোনয়ন না দেওয়া হয়, এই ছিল সর্বশেষ আমার।
জামাতের ভোট চাস কেন? ধানের শীষে ভোট না দিলে পাড়ায় নাড়ি বেড়ে যাবে। তোর এত বড় সাহস যে আমাকে ঘটের ভিতর থাকে তুই ভোট চাস।
রাশেদ এই কোপ দিছে বাঁ হাতে। তখন আমি মনে হয় রাস্তার দিক পড়ে গেছি, ওখানে আবার মিলন ছিল ওর সাথে, মিলন আমার হাতর দিয়ে মনে করেন যে এই পা ফাঁসায় বাইরে এসছে। আমি তখন শিক্ষার দিছি, ইরে বাবার ইরে মারে আমার মাইরে লাগলো। আগামী শুক্রবার এলো মনে করেন যে আমাদের আবার মিটিং হবে। আমরা লই কথা বলার জন্য আমি এলো বাজারে গেছি, আমাদের যাদের সাথে আমাদের লেয়াজ আছে তাদের বলার জন্য। বাজারে যাইয়া তখন এবার ইশারে নামাজের রক্ত হয়ে গেছে, নামাজের আজান দিছে, তখন আমি নামাজ পড়তে গেছি। তখন মানে বেশিক্ষণ না, ওই 15-20 মিনিট কথা বলছি, নামাজ শেষ করে পরে আমি বাজার থেকে বাড়ি আসতেছি। ফাঁকা জায়গা, ওই আমাদের গ্রামের ও রাশেদ মোল্লা ও আগে আওয়ামী লীগ করছে লাভলু সর্দির সাথে। সে 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে ও বিএনপিতে যোগ দিছে। প্রথম অবস্থায় রাশেদ এই কোপ দিছে বাঁ হাতে। তখন আমি মনে হয় রাস্তার দিক পড়ে গেছি, ওখানে আবার মিলন ছিল ওর সাথে, মিলন আমারে হাতর দিয়ে মনে করেন যে এই পা ফাঁসায় বাইরে এসছে। আমি তখন শিক্ষার দিছি, ইরে বাবার ইরে মারে আমার মাইরে লাগলো। তখন মনে করেন যে আমি ওই অবস্থা পড়ে গেছে ওখানে। তখন লোকজন কি আইসে আমার কেমনে কি ফরিদপুরে আনছে।
এই ঘটনাটা ঘটাইছে, ও বাজার থেকে আসতেছে, বাসায় আসতেছে, বাজার থেকে আসার পরে ওইখানে আসলে পরে দুষ্কৃতীরা আর কি ওরে এলোপাতাড়ি কোপ এবং বাড়ি, হাতুড়ি বাড়ি এলোপাতাড়ি পড়ে গেছে। পড়ার পরে শুনলাম ঠিক আছে, যারা মারছে পরবর্তী শোনা গেল, মানে শোনা শোনা কয়জনে মারছে জানতে পারলাম, কিন্তু ওরা আগে আওয়ামী লীগে ছিল, আওয়ামী লীগে থাকাকালীন এখন হলো খায়রুলের সাথে যোগ দিছে বিএনপিতে, শ্যামাবাইদের জানে না, এসব খায়রুলের সাথে যোগ দিয়ে এই কাহিনীগুলো ঘটাতেছে আর কি। আমরা চাই এই দেশে আমরা যাতে সুস্থভাবে বসবাস করতে পারি এবং সুস্থভাবে আমরা এই বিচার চাই। এই যে আমাদের যে এই লোকজন মারছে, আমাদের জামাতের লোকজন মারছে, এটা আমরা সুস্থ একটা বিচার চাই।
6-7 মাস আগে রাশেদের একটা জমি আছে আলমগীরের বাড়ি কিনারে, ওই জমিটার একটা গাছ আর কি, ওই গাছ গুছ এইলে পড়ে গেছে তার জমির পর। তাই এনে আমাকে চেয়ারম্যান ইউনিয়নের কামাল হোসেন মিয়া, উনি হলো ওই দরবারে হন যায় কইছে এই গাছ গুছ ডালাই ডুলে দিও, কাইটে কুটে দিও। এই গাছ গুছ কাটে নাই, এইগুলো নিয়েই আজকাল জয়জনাল এই গেঞ্জাম হইরা এই তাই নিয়ে হলো এই জায়গা চড়াচড়ি হয়েছে, শর্ট দিছে। শর্ট দেওয়ার পরে হলো এই যে উন্ডা খবর আছে আমরা হলো রিক্সার লোক, জামাতের লোকেই, এ হলো জামাল মিয়া লোক, আমলিকির লোক, এনে মানে আমরা হলো রিক্সার লোক, আমাকে এলো মারছে বিএনপি আলাদা। এখানে বিএনপি আর জামাত আর আমলিকির কোনো গন্ডগোল নেই।
সন্ধ্যায় মাঝিকান্দার বাজারে সে একলা একলা গেছে, তো গেলে পরা সে আবার উনি হয়তো চাটা খাইছে, গল্প গুজব করছে। পরে হলো ইশারের নামাজ পড়ে মাঝিকান্দা থেকে সে একলা রওনা করছে, 8:30 9টা এরকম হবে। তখন এই ফাঁকা জায়গাটা এইদিকে ওরা ভাই বলে জামাতের ভোট চাইছে। ভোট চাওয়ার পরে এখন ওরা বলতেছে যে তুমি জামাতের ভোট চাস কে? ধানের শেষে ভোট না দিলে পাড়ায় নাড়ি বেড়ে গেল। বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস যে আমাকে ঘটের ভিতরে থায় তুই ভোট চাস জামাতের। পরে এখন এই কথা করার পরে ও কইছে কে আমি জামাতকে ভালোবাসি, আমি জামাতে আমার মন খুশি, আমি যে ইচ্ছা হয় সে নে ভোট দেবো। আর ওরা বলতেছে না জামাতে তোর ভোট দেওয়া, তুই ধানে ভোট দিবি হলো ধানের শীষে। ও বলছে কে আমি হলো দল করি হলো জামাতে। আর ওরা বলতেছে যে এখন বলতেছে যে ওরা আবার জামাত করে কবে, ওরা নতুন জামাতে দাঁড়াইছে।
আগে আওয়ামী লীগ 17 বছর ইলেকশন করছে, মনে করেন যে বিএনপি আসতে পারে নাই, মনে করেন যে আওয়ামী লীগই সবাই মিলেছিলাম। আর এখন আওয়ামী লীগ ধুয়ে গেছে, হাসিনা যা পারি মনে করেন বিএনপি আর এই আর জামাত আইছে। এনে মনে হয় যে আমরা যে জন নেতারা তো সব পলাতকি, তারা তো আর নাই। মনে হয় যে আমরা যে পাবলিক গুনে আছি, মনে হয় যে আমরা যে দলেরই থাই এক দলে তো আমাকে যোগ দিতে হবে, দেওয়া লাগবেই তো। ওই বিএনপি নাইলে জামাত আমাকে তো করা লাগবে। মনে হয় যে আমরা যদি জামাত করবার যাই, দেখা গেল যে বিএনপি আল্লাহরা মনে হয় যে আমাকে চাপ দেয়, মারে ধরে, মনে হয় যে এই কারণে আমরা কোন জ্বালায় হবো। আর নেতারা তো মনে হয় যে আওয়ামী লীগের নেতারা তো মনে হয় নাই দেশে। তাহলে আমাকে তো একটা এই পাবলিক, যত পাবলিকের একটা বাঁচার হেতু নিয়ে তো চলতে হবে। এটা নিয়ে মনে হয় যে আমরা গত এক বছর থেকে এই দলা তো এই যে হাসিনা নামা পর তেই দুইটা দল হয়েছে, এই দলের হাতে আমরা মনে করেন যে এই জামাত আমরা তাদের ই হচ্ছি, আমরা সমর্থন করছি।